আজকের ব্রেকিং নিউজ, অপু বিশ্বাসের বাসায় বিয়ের উপহার নিয়ে গেল ননদ ও শাশুড়ি। হ্যাঁ বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছেন এটাই সত্য। অপু বিশ্বাসের বাসায় শাকিব খানের দেওয়া উপহার নিয়ে হাজির হয়েছেন ননদ এবং শাশুড়ি। তবে অপু বিশ্বাস পরেছিল একটি লাল রঙের ব্লাউজ এবং হলুদ শাড়ি, কপালে ছিল লাল টিপ এবং সামনে ছিল বিয়ের ডালা। ননদ শাশুড়ি বসেছিল পাশে এবং শাকিব খানের উপহার পেয়ে অপু বিশ্বাসের মুখে যেন এক অনাকাঙ্ক্ষিত উজড়ে পড়া হাসি, যে হাসি দিকে লাখো কোটি মানুষের মন গলে যাওয়ার মতোই হাসি দিয়েছেন আমাদের ঢালিউড কুইন। তবে তার খুশি দেখে এমনটাই বোঝা যাচ্ছে যেন আজ তার স্বপ্ন সত্যি হতে চলেছে। তবে বিগত দিনে তারা বিয়ে করেছিল ঠিকই, তবে পরিবারকে না জানিয়ে লুকিয়ে বিয়ে করেছিল। এবার যেন ঢাকে ঢোল পিটিয়ে জনসঙ্গমে এসে এবার বিয়েটা করবে। তবে অপু বিশ্বাসকে যেন সোনার মালা পরিয়ে দিচ্ছে তার ননদ, এতে আরও বেশি উচ্ছ্বসিত হয়ে উঠেছে ঢালিউড কুইন। এই ঢালিউড কুইন তার শ্বশুর শাশুড়িকে অনেক বেশি ভালোবাসে এবং সম্মান করে, যার কারণেই ঢালিউড সুপারস্টার শাকিব খান বরাবরের মতোই অপু বিশ্বাসের দিকেই যেন টেনে কথা বলে এবং সেই টানটা যেন ভালোবাসায় পরিণত হয়ে গেল এখন। অপু বিশ্বাসের জন্য বিয়ের ডালা পাঠিয়েছেন এই ঢালিউড সুপারস্টার শাকিব খান মা এবং বোনের মাধ্যমে। তবে মা এবং বোন অপু বিশ্বাসকে খুব দ্রুতই ঘরে তুলে নিবে এমনটাই বলেছেন একটি সংবাদ মাধ্যমে। তবে এর আগে ইঙ্গিত দিয়েছিলেন এই ঢালিউড কুইন সাকিবের সঙ্গে একসাথে ঘর বাঁধার। তবে সেই ঘর বাঁধা শুধু সন্তানের কারণেই, সন্তানের জন্য যেন তারা আবার একসঙ্গে কাছে এসেছে। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খান কখনো মুখ খুলে কিছু বলেনি, তবে ঢালিউড কুইন অনেকবারই গুঞ্জন দিয়েছে একসঙ্গে ঘর বাঁধার।